সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তাই বেরাদার চলুন, একটা গরিব বাবা মানুষ তিনার বিটির বিয়ে দিবে, কিন্তু 500 টাকার জন্য বিবাহ দিতে পারছে না। ক টাকা? এটা জোরে বলেন না। 500 টাকার জন্য বিবাহ দিতে পারতেছে না। এই গরিব আমাদের দুনিয়ার সমস্ত বড় লোকের কাছে গেছি, যাওয়ার পরে বলছো গো ভাই, তুমি যদি 500 টাকা সাহায্য করো আমার বিটির বিয়েটা হয়ে যাবে। বাবাজি দুনিয়ার কোন মানুষ বাবা ওই গরিব ভাইটাকে 500 টাকার সাহায্য করে নাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, আমার বাবাজি গরিব মানুষটা তিনি মনে মনে চিন্তা করে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি কার কাছে যাব, কার কাছে উদ্ধার হব। বাবাজি গরিব মানুষটা মনে মনে চিন্তা করতে করতে বেরাদার আমার খাজা গরিবে নওয়াজের বাবাজি মাজারে চলে গেছে। মাজারে যাওয়ার পর ওই গরিব মানুষটা আল্লাহ দরবারে দোয়া করতেছি, বলে আল্লাহ গো আল্লাহ, আমার বিটির বিবাহ দিতে পারি না 500 টাকার জন্য। আল্লাহ গো, আমি খাজা গরিবে নওয়াজের মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহির মাজারে এসেছি, তিনার দরবারে এসেছি, আল্লাহ তিনার ওসিলা দিয়ে আমাকে 500 টাকার ব্যবস্থা করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি প্রথম দিন গেলেন, দোয়া করলেন, বাবা 500 টাকা পেল না। আমার দ্বিতীয় দিন এসেছে খাজা গরিবে নওয়াজের মাজারে, আসার পরে বাবাজি আল্লাহ দরবার দোয়া করতেছে, বলে আল্লাহ আল্লাহ গো, এই খাজা বাবার ওসিলা দিয়ে 500 টাকার ব্যবস্থা করে দিন। এত কাঁদাকাটি করলো রে বাবা, কোন মতে টাকা দ্বিতীয় দিনে পেল না। বাবাজি মুসলমান ভাইরাও, আমার তিন দিনকার দিনে খাজা বাবা দরবারে এসেছে, আসার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ গো, আমি একদিন নয় দুদিন নয় তিন তিন দিন আসা হয়ে গেল, আল্লাহ গো খাজা বাবার ওসিলা দিয়ে আমাকে 500 টাকার ব্যবস্থা করে দিন। যখন বাবা দোয়া করেছেন, তিন দিন ধরে দোয়া করলো, কিন্তু বাবা 500 টাকা পাওয়া গেল না। বাবাজি তিনি কি করেছেন, গরিব ভাইটা একটা লাঠি নিয়ে বাবাজি আমার খাজা মঈনুদ্দিন মাজারে তিনটা লাঠির বাবা বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে আপনার কিনা মন খারাপ করে চলে গেছি। যেতে যেতে বাবা রাস্তার মাঝে একজন মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, গায়ে আছে বাবা একটা সাদা জামা। বেরাদুল ইসলাম তিনি বলতে চায়, গরিব ভাই তোমার মুখটা শুকনো কেন, কি হয়েছে বলো বলো। তখন গরিব জন বলতেছে, বলো গো আল্লাহর ওলি, তবে আপনি শুনে নিন, শুনে নিন, আমি এসেছি এই কারণের জন্য, এই যে খাজা বাবার দরবারে এসেছে, আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে 500 টাকা যেন আমি পেলাম না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যখন বাবা যে কথা বলার পরে যিনার মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, গায়ে আছে লম্বা জামা, তিনি বলতেছে গো গরিব ভাই, তবে শোনো শোনো শোনো, আমি তোমাকে 500 টাকা দিতে চাই, তুমি কি নিবা নাকি? গরিবটা বলছে না, আপনার কাছে নিব না, আমি খাজা বাবার দরবারে গেলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আমি তো 500 টাকা পেলাম না। তিনি বলতেছে তুমি আমার কাছ থেকে নাও। তখন গরিব মানুষটা বলতেছে, বলে আপনার পরিচয় কি, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায় বলুন, যতক্ষণ পরিচয় না দেবেন আপনার 500 টাকা নিতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও, তিনি বলতেছে, বলে গো গরিব ভাই, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার কাছে একটা আবেদন করব, আমার বাড়ি ঘর আমার নাম জানতে হবে না, তোমার 500 টাকার দরকার, 500 টাকা নিয়ে গিয়ে তোমার বিটির বিবাহটা দাও। তখন তিনি বলতেছে, বলে না আমি নেব না, আপনার যদি পরিচয় দেন তবে আপনার কাছে 500 টাকা নেব। তিনি যিনার মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, আপনার গায়ে আছে লম্বা জামা, তিনি বলছেন গো গরিব ভাই, তুমি তার দরবারে 3 দিন পর্যন্ত এসে আল্লাহর কাছে দোয়া করেছো, আমি হলাম সেই খাজা মইনুদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, তিনি বলতেছে আমি হলাম খাজা মইনুদ্দিন। বলতেছে আমার তো বিশ্বাস হয় না। বলে কেন বিশ্বাস হবে না? এ গরিব ভাই, তুমি মাজারে 3টা লাঠির বাড়ি দিয়েছো, দেখো দেখো দেখো, আমার পিঠে 3টা লাঠিরও দাগ আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেছনকার জামাটা হটাইয়া দেখতেছি বাবা 3টা লাঠির দাগ। তাইলে এখানে বোঝা গেল আল্লাহর ওলিরা জিন্দা আছে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আর এরা 2 পাতা 4 পাতা পড়ে বলছে আল্লাহর ওলির মাজারকে ভেঙে ফেল। বলছে না, বলছে না? জি বাবা যে মুসলমান, আল্লাহ বলতেছে শোনো, তোমরা ওলিদের সঙ্গে কখনো বেয়াদবি করতে যেও না, আর ওলিদের সঙ্গে যদি তোমরা বেয়াদবি করে নাও, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তোমার দেখা নসিবে জুটবে না। নাকি বলছে? হ্যাঁ বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিক কিরাম, আসুন তাহলে আমরা ওলি আউলিয়াকে মুহাব্বত করতে চাই কি চাই না? ওলি আউলিয়া জিন্দা আছে না নাই? এটা হাত তুলে বলেন ইনশাআল্লাহ। বাবাজি মুসলমান সোনা মানিক, চলুন আমার খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনার আরেকটা অলৌকিক ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আর একটা বাবাজি একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দূর পড়ুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সে লিখলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি এক পণ্ডিতের বেটি পণ্ডিত, এ মন দিয়ে শুনবেন, আমার খাজা মঈনুদ্দিনের পাওয়ার কথা শুধু দেখেন। এক পণ্ডিত তাদের দেবদেবতার পায়ের কাছে প্রত্যেকদিন বাবা দুধ ঢালতে যায়। একদিন পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো, আপনি তো প্রত্যেকদিন যান, কোনোদিন আমাদের দেবতা দুধ পান করে না। ও আব্বা, আমাকে আজকে দেন, আমাদের দেবতাকে দুধ পান করাবো। পণ্ডিত বলতে, বেটি রে, আমি 100 বছর ধরে আমাদের দেব দেবতার পায়ে দুধ ঢাললাম, কোনোদিন দুধ পান করা দেখলাম না। তুমি একদিন যাওয়ার পরে কেমন করে দুধ পান করাতে পারো? যখন বাবাজি এই কথা বলেছি, বলার পরে বলছে, আব্বা গো, আপনি আমাকে দিন, আমি একটা বাটিতে করে দুধ নিয়ে গিয়ে আমাদের দেবতাকে দুধ পান করাবো। এদিকে পণ্ডিতে বাবা তিনার বেটিকে এক বাটি দুধ দিয়েছে। দুধ দেওয়ার পরে বাবাজি তিনাদের দেব দেবতার কাছে গিয়ে বলতেছে, এ দেবতা, দুধ খা, দুধ খা, দুধ খা, জীবন খাই না। কে? পণ্ডিতের বেটি এক বাটি দুধ লেগেছে, তার দেবতার কাছে বলছে, এই দেবতা, দুধ খা, দুধ যদি না খাস তোর মাথার গোড়াতে, তোর পায়ের গোড়াতে আমার মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে দেব, আমার জীবন শেষ করে দেব, তোকে দুধ পান করতে হবে, দুধ পান করতে হবে। বাবাজি কোনো মতে বাবা দেবতা দুধ পান করতে পারবে নাকি? কি গো, পারবে? কত দেবতা দুধ পান করতে পারবে? পারবে না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম সুরা মানিকেরাও কোন মতে বাবা দুধ পান করে না। পণ্ডিতের বেটি দেবতার পায়ের কাছে বাবাজি পাতন ছিল, জোরে জোরে মাথাটাকে আপনার মারতে আছে, আর রক্ততে বাবা রক্ততে আপনার বন্যা বয়ে গেল। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওই রাস্তা দিয়ে আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে চলে আসতেছেন। দেখতেছে বাবা লক্ষ্য করে, কি ব্যাপার মহিলাটা ওনাদের দেবতার কাছে কেন মাথা ফাটিয়ে ফাটিয়ে কেন রক্ত বের করতেছে? একবার যেহেতু দেখে আমার খাজা মঈনুদ্দিন কে বলছে, কি ব্যাপার তুমি এই জায়গাতে মাথা ফাটাচ্ছ কেন? পণ্ডিতের বেটি বলছে, হুজুর গো, আমি মাথা ফাটাচ্ছি এই কারণের জন্য, আমাদের যেই দেবতার আমরা পূজা করি ওই দেবতাকে আমি বলতেছি দুধ পান করো, এই কোন মতে দুধ পান করে না, দুধ পান করে না, তারই জন্য আমার জীবনটা শেষ করে দিব। আমি আব্বার কাছে অর্ডার করেছি, আব্বার কাছে আমি বলেছি দেবতা যদি দুধ পান না করে আমি বাড়িও ফিরবো না। ওগো হুজুর, আমাদের দেবতা দুধ পান করে না। এদিকে আমার খাজা মইনুদ্দিন বলছে, মূর্তি, তোর ভক্তর দুধ পান কেন করছিস না? কিসের জন্য করবি না? তোর ভক্ত তোর জন্য মাথা ফাটিয়ে দিল, শরীরের রক্তকে আপনার ছাড়া বাড়া করে দিল, তোর জন্য জীবন দিতে যে কেন দুধ খাবি না বল, কিসের জন্য খাবি না খাবি না? বাবা কোনো মতে খাই না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আমার খাজা মইনুদ্দিন বলছে, এ পণ্ডিতের বেটি, তবে শোনো গো শোনো, তোমাদের দেবতা কোনোদিন দুধ পান করতে পারে না, মূর্তিরা কখনো খেতে পায় না। এদিকে পণ্ডিতের বেটি বলতে যে যদি না খায় আমি জীবনটা শেষ করে দেব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আমার খাজা মইনুদ্দিন তিনি বাবাজি মূর্তির কানটা ধরে বলছে, দুধ খা। আমার খাজা মইনুদ্দিন মূর্তির কানটা দেয়, দুধ খা। অমনি বাবা যে দুধ খেতে লেগেছে। কি গো, জোর হবে না? কার কথায় খাচ্ছেন? আমার খাজা মঈনুদ্দিনের কথাই। কানটা ধরেছে, বলছে দুধ খা। অমনি বাবা যে দুধ খেতে লেগেছে বাবা। তখন পণ্ডিতের বেটি এত খুশি, এত খুশি বাবা, সকলকে বাবাজি তাদের আপনার কিনা পণ্ডিতদেরকে গিয়ে বলে দিল। তার আব্বাকে বলছে, আব্বা গো, তোমরা 100 বছর ধরে পূজা করেছো, দুধ ঢেলেছো, কোনোদিন দুধ খাই না। আমি তোমার পণ্ডিতের বেটি, আজকে আমাদের দেবতা দুধ পান করেছে। এদিকে পণ্ডিত বলছে, বেটির এই কথা বলো না, আমাদের দেবতা দুধ পান করতে পারে না, আমাদের দেবতা দুধ পান করতে পারে না। বলে আব্বা গো, আমি নিজের চোখে দেখেছি আমাদের দেবতা দুধ পান করেছে। যখন বাবা যে কথা বলো, সমস্ত বাবাজি আপনার পণ্ডিতেরাও আপনার দেবতার কাছে আসার পরে পণ্ডিতের বেটিকে ডেকে নিয়ে এসেছে, চলো তো যাই দেখি, তুমি বলেছো আমাদের দেবতা দুধ পান করে, আজকে গিয়ে দেখবো তুমি দুধ পান করাতে পারো কিনা। পণ্ডিতের বেটি আবার এক বাটি বাবা দুধ নিয়ে গেছে, তার পায়ের গোড়াতে রেখেছে। রাখার পরে বলছে, দেবতা দুধ খা, খাই না। কি গো, খাই না, কোনো মতেই খাই না। বলছে কালকে তো খুব খালি, আজকে না খাবি না, কোনো মতে খাই না। এদিকে পণ্ডিতের বিটি বলতেছে, দেবতা কালকে তুই খালি আমাকে এতগুলি মানুষের সামনে তুই কি অপমান করাবে, লে দুধটা খা, দুধটা খাও। যখন বাবা যে কথা বলে কোনো মতে দুধ পাই না। বেরাদার পণ্ডিতের বিটি বলতেছে, মূর্তি রে, কালকার হুজুরটাকে ডাকবো নাকি? জোরে বলেন না। কালকার হুজুরটাকে ডাকবো নাকি? যেমনই কালকের হুজুরের কথা বলেছে, আবারও ভয় ভয় বাবা দুধ পান করে।
লেগেছে। সমস্ত আপনার বেদিন কাফেরেরা যারা বাবাজি পূজারীরা তারা বলছে, এ পণ্ডিতের বেটি কালকের হুজুর মানে কে? বলছে গো তোমরা শুনে নাও, কালকে আমি যখন এই জায়গাতে দুধ নিয়ে এসেছিলাম, আমার মাথা ফাটিয়ে বুকে রক্ত ঝরাইয়া ঝরাইয়া কোন মতে আমাদের দেবতা দুধ পান করলো না। এই রাস্তা দিয়ে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এসেছেন, আসার পরে যখনই কান ধরেছে দুধ পান করতে লেগেছে। সমস্ত কাফেরেরা বলছে, রে পণ্ডিতের বেটি ওই হুজুরের কাছে নিয়ে চ, জোরে বলেন। সমস্ত বেদিন কাফেরদের কি বাবাজি আমার খাজা মঈনুদ্দিনের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে, হুজুর গো, আমরা 100 বছর ধরে আমরা মূর্তির পূজা করলাম, আমরা কোনোদিন দুধ খাওয়াতে পারলাম না, আপনি একদিনই দুধ পান করাইয়া দিয়েছেন। এই মূর্তি পূজা সঠিক নয়, আপনি যার ইবাদত করেন সেটাই হলো সঠিক। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
करामते ख्वाजा गरीब नवाज नारे तकबीर, नारे रिसालत,
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সমস্ত পূজারীরা বলছে, ওগো খাজা মঈনুদ্দিন, আমরা এতদিন ভুল পথে ছিলাম, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় না। বাবাজি মুসলমান, যেই খাজা গরিবে নওয়াজ ভারতবর্ষতে যদি না আসতো রে বাবা, আমরা কোরআন চিনতে পারতাম না, আমাদের মাথায় পাগড়ি টুপি এটাও বাবা পেতাম না, আমাদের মুখে দাড়ি এটাও পেতাম না, কোরআন হাদিস ইজমা কিয়াস এগুলো বাবা কিছুই পেতাম না। আমরা পেয়েছি খাজা বাবার ওসিলা দিয়ে। আর এখন এই দল বলছে ওলি মানা যাবে না, একে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই? কি গো বাবা যে মুসলমান সুরা মানিকেরও, চলুন আমার খাজা মঈনুদ্দিনের আরেকটা আপনাদেরকে ঘটনা শোনায় রে বাবা। একদিন আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা যে ইসলাম প্রচার করার জন্য রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে যাবার পরে কিছু আগুনের পূজারি বাবা 100 বছর ধরে বাবা কাঠ জ্বালিয়ে তারা পূজা করে, আগুনের পূজা করে। আমার খাজা মঈনুদ্দিন চলতে চলতে বাবাজি এক জায়গাতে দেখছে অনেক মানুষ দেখা যায়। আমার খাজা মঈনুদ্দিন ওই জায়গা থেকে হাজির হয়েছে। হাজির হয়ে যাওয়ার পরে বলতেছে, এ তোমরা শুনে নাও, তোমরা এই জায়গায় কি করো? সমস্ত বেদিন কাফেররা বলতেছে আমরা আগুনের পূজা করি। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, তোমরা আগুনের পূজা কত বছর ধরে করো? বলছে 100 বছর ধরে করি। তাইলে শোনো শোনো আমার কথা কয়েকটা তোমরা শোনো। বলে কি কথা? তোমরা যদি আগুনের 100 বছর ধরে পূজা করো, তাইলে তোমাদের আগুন তো বশ হয়ে গেছে, আগুনের ভিতরে তোমরা ঢুকলো পরে তো পড়বে না।
সমস্ত আগুনে পূজা, তাই কখনো হয়? আগুন পোড়াবে না? যখন কথা বলেছে বেরাদার ইসলাম, ওই জায়গাতে একটা মহিলার বাবাদের 3 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা একটা মহিলার কোলে ছিল। আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই বাবাজি ওই মহিলার কাছে বাচ্চাটা নিয়ে আমার খাজা মঈনুদ্দিন জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে, জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে। এই মহিলাটা বেটা বেটা করে কান্না করতেছে, বেটা বেটা করে কান্না করতেছে। বলে একটা ফকির বাবা আমার বেটাকে নিয়ে চলে গেল আগুনের ভিতরে, এটা কেমন করে হতে পারে? না না না, আমার বেটা আর বাঁচবে না। এদিকে বাবা সমস্ত আগুনের পূজারীরা বলতেছে, বলে শোনো, এ ফকির বাবা বাঁচবে না, বাচ্চা বাঁচবে না। মহিলাটা আরো বাচ্চার জন্য জোরদার কান্না দিতেছে। আমার কত বড় একটা সাদের বেটা, সেই বেটাকে নিয়ে গেল আগুনের ভিতরে, আর ফিরে আসবে না। বহুতক্ষণ পর আমার খাজা মঈনুদ্দিন বাচ্চাটাকে নিয়ে জিন্দা আগুন থেকে বেরিয়ে আসতেছে। এটাই হচ্ছে ওলিদের পাওয়ার, আর এটাই হচ্ছে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে দান করেছে। জোরে বলেন। নাকি বলছে? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেন সকলে ওলিকে যেন মুহাব্বত করতে পারি, ঠিক কিনা বলেন? মুহাব্বত করব তো? জি বেরাদার ইসলাম, আপনাদেরকে একটা কথা বলে যাই, যেই ওলি যদি কোনো আপনার ভন্ডা পীর এসে যদি বলে, ডাইরেক্ট আমরা সুন্নিরা বলবো, কোন ভন্ডা ওলি এসে যদি বলে যে আমার হাতে বায়াত হও তোমাকে নামাজ পড়া লাগবে না, কোন কেউ যদি এসে বলে আমার হাতে বায়াত হও তোমাকে রোজা করা লাগবে না, ওকে জুতার বাড়ি পিটতে হবে। বুঝতে পেরেছেন? জি, জুতার বাড়ি তাকে পিটতে হবে। আর ওলি যারা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে রোজার কথা বলবে, ওলি যারা হবে যাকাতের কথা বলবে, ওলি যারা হবে আপনার কি না কিয়াসের কথা বলবে, ওলি যারা হবে কোরআনের কথা বলবে, ওলি যারা হবে হাদিসের কথা বলবে, ওলি যারা হবে জান্নাতি দলের কথা বলবে, ওলি যারা হবে জান্নাতের পথ দেখাবে। জোর হবে না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আমরা সকলে ওলি আউলিয়াকে মুহাব্বত করতে চাই, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে। তাই কবি বলতেছে, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, জোর হয় না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, ঠিক কিনা? দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চায় নবীকে রাজি। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর কোন সুবহানাল্লাহ। তাইলে বলুন ওলি কি বাবা এমনি হওয়া যায়? কি গো, ওলি এমনি হওয়া যায়? ওলি হতে গেলে বাবা বহুত পরিশ্রম করতে হয় না করতে হয় না? এটা কথা বলেন না বাবা। আচ্ছা ঘুমাচ্ছেন নাকি? শেষ করবো? এটা কথা বলতে হবে বাবা। যে অলিরা কখনো এমনি অলি হয় না বাপ, এমনি অলি হবে বাবাজি। মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের চলুন বাবা, একজন আল্লাহর ওলি ছিল বাবাজি, তার নাম হলো ফরিদউদ্দিন গঞ্জে সাকার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ফরিদউদ্দিন গঞ্জে সাকার বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, তিনি বাবাজি ছোটবেলাতে বাবা চিনি খেতে মোহাব্বত করত, চিনি খেতে বাবা ভালোবাসতো। তিনার মা বলতেছে, বলে আল্লাহ গো, আমার বেটাকে নামাজ পড়া ধরাবো, আমার বেটাকে নামাজের কথা বলবো। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই, ও মা কালা শুনে যান, মারাতের বেলা মা জননীরাও, যদি নবীকে মোহাব্বত করতে চান বাবা, ওলি আউলিয়াকে মোহাব্বত করতে হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম মুআদ্দাস মানিকরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার যখন বাবা এই কথা বলো, বলার পরে ফরিদুদ্দিন গঞ্জে সাকর তিনি বেরাদার ইসলাম কঠিন চিনি খেতে ভালোবাসতো। তিনার মা জননী বলছে, বেটা বেটা গো বেটা, নমাজ পড়লে পরে চিনি পাওয়া যায়। ও বেটা, কাল থেকে তুমি নমাজ পড়া ধরবে। তিনার বেটা ফরিদুদ্দিন গঞ্জে সাকর তিনি বলছে, বলে মা, ওগো মা জননী, আমি তো কাল থেকে ফজর থেকে নমাজ পড়া ধরবো। ওগো মা জননী গো, যদি নমাজ পড়ে চিনি পাওয়া যায়, আমি কোনদিন নমাজ কাজা করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। পনেরো দিন গঞ্জে সাকা তিনি বাবা যে কি করলেন বাবা, এক পা দুপা করে ফজর যখন আজান হলো, আজান হওয়ার পরে তিনা মা বলতে, বেটা ফরিদ, ফজর আজান হয়ে গেছে, জলদি করে তাড়াতাড়ি করে উঠে যাও, জলদি করে তাড়াতাড়ি করে উঠে যাও। উঠে যাওয়ার পরে ফজরের নামাজটা আদায় করে নাও। আল্লাহ উম্মা সাল্লু আলা।